আসসালামু আলাইকুম। অনেকেই ভাবেন যে ভাই rock rider cycle, rock rider Duke, rock rider ডিউকটা কতদিন থাকবে? এমনিতেই কিন্তু রক রাইডার স্টক থাকে না। তো অনেকেই বোঝেন যে ভাই রক রাইডার ডিউকটা আমি ঈদের পর নিব বা দুই মাস পর নিব। আসলে কি, যখন স্টক শেষ হয়ে যাবে তখন তো আর এটা দেখা যায় পাওয়া সম্ভব না। তো যারা নেবেন একটু দ্রুত নেবেন রক রাইডার ডিউকটা। আর আমার চ্যানেলের পাশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো রক রাইডার ডিউকতে দুই হাজার পঁচিশে কী কী পার্টস আছে আমি একটু দেখাবো। এটা হচ্ছে ওয়ান কাটার রক রাইডারের ক্র্যাঙ্ক, এটা হচ্ছে ওয়ান কাটার রক রাইডারের ক্র্যাঙ্ক পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক। আর এটা পাবেন হলো ক্যাসেট, এটা হচ্ছে nine cutter cassette, anti dust করা, অরিজিনাল এন্টি ডাস্ট করা। আপনি ক্যাসেটটা দেখেন, অরিজিনাল এন্টি ডাস্ট করা। আর এটা হচ্ছে এল টু এ ফাইভের চেঞ্জার, অরিজিনাল, একেবারে অরিজিনাল এল টু এ ফাইভের চেঞ্জার। আর এটা ফ্রেমটা হচ্ছে খুব স্লিং একটা ফ্রেম, আপনার ক্রাশ করা একটা ফ্রেম, একেবারে জয়েন্টলেস। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাম্বোস করা। তো রক রাইডার ডিউক হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা সাইকেল, অনেকেরই জনপ্রিয় সাইকেল। এটার মধ্যে কিন্তু আপনার অয়েল ব্রেক পাবেন, অয়েল ব্রেকও আছে, অয়েল ব্রেক ছাড়াও আছে। আর এটার ফ্রকটা পাবেন রক রাইডার স্টকের ফ্রক, অ্যালুমিনিয়াম একটা ফ্রক। হ্যাঁ, হাত হবে ব্যারিং, এখানে ব্যারিং, মিডলে ব্যারিং। আর ক্যাসেটটা তো দেখতেই পারতেছেন। মানে দুই হাজার পঁচিশে আপডেট করা সাইকেল। এই সাইকেলটি মানে এতটা মানে সুন্দর বা না দেখলে বুঝবেন না। যে অনেকেরই আফসোস থেকে যায় ভাই রক রাইডার ডিউকটা যখন আমার স্টক শেষ হবে তখন বলবে যে ভাই রক রাইডার ডিউকটা কবে আসবে, আবার বলবে কবে আসবে। যে যারা নিবেন দ্রুত নেন রক রাইডার ডিউক, কারণ এটা এমনিতেই স্টক থাকে না। আমি আরেকটা জিনিস দেখাই, এটার ফ্রেমটা একটু দেখেন, ফ্রেমটা খুবই জোস একটা ফ্রেম, অনেক জোস একটা ফ্রেম। আর এটার যে সাসপেনশন, আমি একটু সাসপেনশনটা একটু দেখাই। সাসপেনশনটা একেবারে স্মুথ, একেবারে স্মুথ। এই সাইকেলটা যদি রাইড করেন বা স্ট্যান্ড করেন, আমি বলবো এক কথায় অসাধারণ হবে সাইকেলটা। তে এই রক রাইডার ডিউক যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন আসিফ সাইকেল মার্ট থেকে, আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করুন। আর সবাইকে আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।